আজকে ফার্স্ট টাইমই বলতে চাই, so hi everyone, welcome to my another new vlog. কেননা আজকে আমি কোনো ভিডিও এডিট করব না, দেন হচ্ছে তোমাদের সুবিধার্থে আমি বলে দিব যে আমি কোথায় গেছি আর এত সুন্দর পার্ক এটা কোথায় অবস্থিত, তোমাদেরকে আমি সব কিছু এই ব্লগে শেয়ার করব। যদিও বা ভিডিওটা একটু লং হবে, তারপরেও আমি তোমাদেরকে ফুল মানে এরিয়াটা ঘুরে দেখাতে পারি নাই, কেননা পার্ট দুইটা করতে হয়েছে। তো সেকেন্ড পার্টে তোমরা আরেকটু পাবা, যার কারণে এটাতে আমি যতটুকু সম্ভব ততটুকুই দিছি। তো ফার্স্ট আমি এন্ট্রি নিচ্ছি এখান থেকে। আমাকে কেমন লাগতেছে সবাই অবশ্যই আগে কমেন্ট করে জানাই দিবা, দেন তারপরে সবাই ফুল ভিডিওটা দেখবা। তো চলো তোমাদের সাথে বক বক না করি, এটা হচ্ছে ফার্স্ট এন্ট্রি। এখান থেকে এন্ট্রি নিয়ে দেন হচ্ছে এই সুন্দর ওপরে যে হচ্ছে তোমার কি বলে আমব্রেলা দিয়ে, যাই হোক তোমাদেরকে বাংলায় বলি, ছাতা দিয়ে সুন্দর করে রাস্তাটা একদম ঢেকে দিছে, যাতে একজন হেঁটে গেলে সূর্যের তাপটা তার স্কিনে না লাগে, যাতে স্কিনটা আরও গ্লো করে তার জন্য। তো আর এই সাইডে দেওয়া আছে সুন্দর একটা বাটারফ্লাই, I mean প্রজাপতি, এখানে welcome লেখা আছে। ভাই এত বড় এরিয়া এটা, আমি তোমাদেরকে পুরো এরিয়াটা যদি ঘুরে দেখাই আমার ভিডিওটা করতে হবে মিনিমাম আধা ঘন্টা ভিডিও করতে হবে, তাও একদম স্পিড দিয়ে, তাও তোমাদেরকে দেখানো শেষ হবে না। যাই হোক, তো আমরা এখানে চলে আসলাম। ফার্স্টে এই সাইড দিয়ে এসে এখানে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে আমাদের, ও তার আগে তোমাদেরকে বলে দেয়, সবাই তো একটু কনফিউজ আসলে এটা কি। তো এটা হচ্ছে তোমাদের ভাইয়া মার্কেট থেকে পিকনিক, যেখানে হচ্ছে ফ্যামিলি অ্যালাউ আছে, যার কারণে তোমাদের ভাইয়া আমাকে নিয়েছে। শুধু আমি গেছি এরকম না, অনেকেই গেছে। তো এই ফার্স্ট টাইম তোমাদের ভাইয়ার সাথে আমি কোনো পিকনিকে গেছি, মানে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স যেটা বলে। তো যাই হোক, এখানে সবাই পরিচিত, তোমাদের ভাইয়ার যেগুলো ফ্রেন্ড সার্কেল ছিল তারা এসে হাই হ্যালো দিয়ে গেল। আর এই যে পিচ্চি দুটাকে দেখছো না, এই দুটাকে আমি তো ওই দিনকে ঘুরতে যাই নাই, এই দুটাকে মনে হয় চড়াইতে গেছিলাম। মানে কি বলে এটাকে, মানুষ দেশ গ্রামে বলে না গরু চড়ানো যেরকম, তো তোমাদের ভাইয়ার আমি ঘুরতে যাই নাই, মানে ওই দুইটাকে আমরা হচ্ছে পাহারা দিতে গেছি। মানে এক সেকেন্ডের জন্য একটু হাঁটতেছে না, হাঁটা বলতে যে একটা শব্দ আছে সেটা তারা জানেই না, সেটা তারা এই পার্কে এসে ভুলে গেছে, মানে শুধু দৌড়ের উপর আছে। এই যে দেখো কি একটা অবস্থা। এই যে পুকুরটা দেখতেছো, এখানে মাছগুলো ভীষণ সুন্দর। তো ফাইনালি তোমাদেরকে বলে দিই কোথায় আসছি। এটা হচ্ছে golden star park. এটা হচ্ছে নতুন, তোমার নরসিংদীতে পড়ছে, ড্রিম হলিডের পাশে। পার্কটা ভীষণ সুন্দর, যদিও বা এখানে সব কিছু ফ্লাওয়ার দিয়ে সাজানো, এখানে কোনো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার না, সবগুলো একদম রিয়েল। প্রত্যেকটা দিন এগুলোকে অনেক যত্ন করে, পানি দেয় তারা, তোমরা ভিডিওতে দেখলেই বুঝতে পারবা। কিন্তু বিলিভ করো, পার্কটা এত সুন্দর, মানে এত সুন্দর যে ওইখানে গেলে তুমি সারাদিন আর বের হতে চাবা না, ভীষণ সুন্দর। তবে হাঁটতে হবে। যাদের ডায়েট করা প্রয়োজন তারা আমি মনে করি যে পার্কে যাবা, ফুল এরিয়াটা ঘুরবা, দেখবা, ডায়েট হয়ে যাবে। তো এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, দুইটা আঙ্গুল দিয়ে যে ঝুলে রাখছে, মনে হচ্ছে একটা মানুষকে দোল দিচ্ছে দুইটা আঙ্গুল দিয়ে। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই যে ফ্লাওয়ার দেখছো না, ওই যে ওনারা হচ্ছে প্রত্যেক দিন এগুলোকে পানি দিবে, যত্ন করবে, আর এই ফুলগুলো ফুটলেই সুন্দর লাগে। তবে এখনও পুরোপুরি পার্কের কাজ শেষ হয় নাই, মনে হয় সামনে আরও হবে। তো যাই হোক, যেদিকে যাচ্ছি সেদিকেই সব পরিচিত মুখ।
এখানে কিন্তু কোনো ক্যামেরাম্যান আমরা রাখি নাই, তোমরা যদি চাও ছবি উঠানোর জন্য ক্যামেরাম্যান রাখতে পারবা। এখানে অনেক ক্যামেরাম্যান আছে, যেহেতু আমার পার্সোনাল ক্যামেরাম্যান আছে তোমাদের ভাইয়া, সেইখানে আমার কোনো ক্যামেরাম্যান দরকার নেই। আর আমি এখানে যে একদমই ছবি ভিডিও উঠাতে পারি নাই, সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ারও করতে পারতেছি না। দেন ফার্স্ট টাইম এখানে ঢুকার পরে যতটুকু ভিডিও করতে পারছি এতটুকুই, কেননা ভেরি স্যাড মোমেন্ট, আমার ফোনে চার্জ ছিল না আর আমি পাওয়ার ব্যাংকটাও নিতে ভুলে গেছিলাম। মানে কি যে একটা অবস্থা, কথাই আছে না, বেশি বেশি আশা বেশি পাকনামি করলে যা হয়। আমি বাসা থেকে বলে গেছি যে সারাদিন শুধু ছবি উঠাবো, ভিডিও করব, দেন একদম ব্যাড লাক, মানে কিছুই হয় নাই। আর এইখানটা এখনও দোকানগুলো ওপেন হয় না, এগুলো সব কসমেটিকের দোকান, কুটির শিল্প যেটাকে বলে, কুটির শিল্প আছে। তো এখানে বাচ্চাদের অনেকগুলো রাইড ছিল, তারপরে হচ্ছে অনেক স্পেস, বিশেষ করে এত বড় এরিয়া যে তুমি ঘুরে দেখে একদম সারাদিনে শেষ করতে পারবে না। আর বসারও স্পেস আছে অনেকগুলো জায়গা, অনেক সুন্দর। এই যে আমার সাথে কি করে দেখো, ও উঠবো স্লিপিংয়ে, ও ওখানে সিঁড়ি দিয়েই তো উঠতে পারবে না, ও কী খেলবে বলো। তারপরেও অনেকগুলো রাইড ওকে ঘোরানো হয়েছে, সেগুলো নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবা। আর এখানে আরেকটা পার্ট যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই সানফ্লাওয়ার, মানে সূর্যমুখী ফুলগুলা, বাগানটা এত সুন্দর, হয়তো ক্যামেরাতে অত কিছু বোঝাইতে পারতেছি না, বাট সামনাসামনি দেখতে ভীষণ সুন্দর লাগতেছিল। আর সবচেয়ে সবচেয়ে আমার ফেভারিট জায়গাটা হচ্ছে এই স্পেসটা, মানে এত সুন্দর লাগে, বিলিভ করো। আমি প্রত্যেকটা ছবি মনে হয় এখানেই উঠাইছি। পুরো পার্ক জুড়ে আমার কাছে এই স্পেসটা বেশি ভালো লাগছে, কেননা এইখানকার যে ফ্লাওয়ারগুলো একদম ফুটছে, মানে খুবই সুন্দর লাগতেছে। তোমরা সামনাসামনি দেখলে বুঝতে পারবা যে পার্কটা কেমন। তো যারা যারা এখনও গোল্ডেন স্টার পার্কে যাও নাই, তারা অবশ্যই গিয়ে ঘুরে আসো এবং আমাকে কমেন্ট করো ভিডিওটা কেমন হয়েছে। আর তোমাদের সাথে কথা বলতে পারতেছি না, মানে এত লং হয়ে গেছে, আমি কি বলবো নিজেই বুঝতে পারতেছি না। জাস্ট তোমরা কমেন্ট করো ভিডিওটা কেমন হয়েছে, এবং আমি যতটুকু পারছি ততটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, বাট এর পরের পার্টগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবা। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটা আগে ফলো দিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবা, অ্যান্ড আমাকে কেমন লাগতেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাই দিও। So thank you.